তো hello everyone, welcome to our channel. আজকে যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে যে তিনটি মৌলিক সংখ্যার প্রথম দুটির গুণফল হলো পাঁচশো একান্ন, শেষ দুটি হাজার তিয়াত্তর, সংখ্যা তিনটির যোগফল কত সেটা বের করতে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো যে আমি যদি জেনারেল বোঝার জন্য বলছি, একটা সংখ্যা এ হয়, একটা বি হয় আর একটা সি হয়, তুমি কি বলবে এ গুণ বি দেওয়া রয়েছে আমাদের কত পাঁচশো একান্ন, আর বি গুণ সি দেওয়া রয়েছে আমাদের কত হাজার তিয়াত্তর, তাই তো? তাহলে এই দুটো যদি আমরা কম্পেয়ার করি, আমি বলতে পারি এদের দুজনের মধ্যে একটা জিনিস কমন আছে বি, আর এইটাই তার মানে কি এর গসাগু, তাই তো? মাঝের সংখ্যাটা বি দুটোতেই কমন আছে, আর দুটোর মধ্যে যেটা কমন যায় সেটাকে আমরা বলি তার গসাগু। তাহলে আমি পাঁচশো একান্ন হাজার তিয়াত্তরের যদি গসাগু বের করি কত আসে আমাদের, এই দুটোর গসাগু চলে আসছে আমাদের, এখন আমি বের করে দেখাচ্ছি না, ঠিক আছে, যেহেতু শর্ট ভিডিও, আমাদের চলে আসছে টোয়েন্টি নাইন, ঠিক আছে। কিভাবে আসে আমি গসাগু তোমাদেরকে শিখিয়ে সেখান থেকে দেখে নেবে তোমার। তাহলে উনত্রিশ চলে আসে, তার মানে আমি কি বলতে পারি যে বি এর ভ্যালু আমার কত চলে এলো, উনত্রিশ চলে এলো। তাহলে এর ভ্যালু কি হবে, এ এর ভ্যালু যদি বের করতে যাই তাহলে পাঁচশো একান্ন মাইনাস উনত্রিশ করতে হবে, আর পাঁচশো একান্ন মাইনাস উনত্রিশ করলে আমাদের কত আছে, কতবার যায় উনিশ বার। আর সি is equal to কত হয়ে যাবে, সি যদি বের করি, বি তো দেওয়া আছে, বি কত বেরিয়েছে উনত্রিশ, তাহলে সি বের করতে গেলে কত হয়ে যাবে হাজার তিয়াত্তর বাই নিচে উনত্রিশ, আর হাজার তিয়াত্তর বাই উনত্রিশ করলে আমাদের কত হয়ে যায় সাঁইত্রিশ চলে আসে, ঠিক আছে। এখন প্রশ্ন বলেছে যে তাহলে এই তিনটের যোগফল কত, তাহলে কি কি তিনটে সংখ্যা পেয়েছি, একটা সংখ্যা পেয়েছি আমরা উনত্রিশ, মাঝের সংখ্যাটা একটা সংখ্যা পেয়েছি প্রথমটা উনিশ, আর একটা পেয়েছি সাঁইত্রিশ, তিনটে যোগ করলে আমাদের কত হয়ে যায় দেখো তো, এই তিনটে আমাদের যোগ করলে হয়ে যায় আহ সাঁইত্রিশ আর উনত্রিশ হলো ছেষট্টি, ছেষট্টি আর উনিশ হলো আমাদের পঁচাশি, অর্থাৎ এইটটি ফাইভ, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যায়। কিন্তু এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।